হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা। এর কারণ একটাই, বাইরের এই প্রচণ্ড রোদ। কয়েকদিন ধরে যা বৃষ্টি হলো, বানভাসি অবস্থা, কিন্তু আবহাওয়ার কোনো পরিবর্তন হয়েছে কি? যখন বৃষ্টি হচ্ছে তখন, আর যখন রোদ উঠছে একেবারে বাজখাই রোদ, মরে যাওয়ার মতো অবস্থা। বাজারে গিয়েছিলাম, পড়াতেও গিয়েছিলাম, সকালে এত বৃষ্টি হলো, তারপর যে হারে রোদ উঠেছে না কি আর বলবো। বৃষ্টির মধ্যেও পড়াতে গেলাম, তার কারণ আজ থেকে না সবাই সেকেন্ড ইউনিট টেস্ট শুরু হয়েছে হাই স্কুলগুলোর, তো সেই অনুযায়ী পড়িয়ে বাজার করে নিয়ে এসেছি। আজ আবার আমাদের আছে হাঁড়ি ধোয়া, চালতার ডাল করতে হয়, আবার শুক্রবার পড়েছে, মাছও খেতে হয়, মাছ তো খেতে পারবো না, তাই নিরামিষ মুগ ডাল দিয়ে চালতার ডাল হলো। আর আবার আজকে আমার পড়েছে গোষ্ঠীতে মিটিং, কি করব বলো? আর মায়ের রান্না করতে করতে হয়ে গেছে গ্যাস শেষ। অগত্যা কপাল খারাপ, গ্যাসটা লাগিয়ে বেলাতে স্নান করলাম। কাল তো শনিবার করবো সেই কারণে। আর মা দেখো আমাকে একটার মধ্যে সাজিয়ে কত কিছু খেতে দিয়েছে, দারুণ।